এই যে তুমি বাজারে গেছিলা, তোমারে কি কইছিলাম? আমার জন্য একটা লিপস্টিক, একটা আইলাইনার, একটা মস্কারা, একটা ফেয়ার লাভলি এইগুলো আনবা। তোমার সব কিছু মনে থাকলো, আমার মেকআপের কথা ভুলে গেলা কেমন? সর্বনাশ, দেখছো কি পাওয়ারের বউ, খালি ওর মেকআপ আনতে ভুলে গেছি তাইতেই আমার গাড় ধরছে। গাড় ধরে কেমন জানি আমারে বাড়িতে নামাই দেবে। না, নামাই দেবো না নে, ছাড়ি দিবানি। এত বড় ইম্পর্টেন্ট কথা তুমি ভুলে যাবা আর তোমারে চুমো দিবানি। ওরে আজকে আমার সে ইম্পর্টেন্ট তোর দ্বারে তোর মেকআপ হইয়া গেল, বলে যাস নে। মেকআপের যেরম দরকার আছে স্বামীরও সেরম দরকার আছে। মেকআপ ছাড়া যেমন সুন্দর হওয়া যায় না, স্বামী ছাড়া তেমন বাচ্চা হওয়ানো যায় না। বাচ্চা যদি হওয়াতেই হয় স্বামীরই ভালোবাসতেই হয়।
আচ্ছা।
ওইরম স্যাটের স্বামীর আমার দরকার নাই। যেই স্বামী আমার দায়িত্ব পালন করবে না, সেই স্বামী দিয়ে আমি জল খাবো নাকি?
সঠিক বলেছেন।
কেন, কোন দায়িত্বটা পালন করি নাই? তোর খাওন দাওন ভরণ পোষণ সবই তো সময় মতো দিচ্ছি, আর কি চাস? আর কি চাই তুমি জানো না? এই এক মাসের মধ্যেই আমি মা ডাক শুনতে চাই। ও এই কথা আগে কবা তো, তাই ঘরে চলো, ব্যবস্থা করতেছি।